হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা dress পরে আছি সিল্কের মধ্যে। তো এটার মধ্যে তিনটে আছে, আমি যেটা পরা আছি এই কালারটা, আর হচ্ছে পার্পেল, আর এটা হচ্ছে কি কালার বলে এটা আপনারা এই নাম দিয়ে দেন। তো যাই হোক, এই দুটো dress আমি দেখাচ্ছি। পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায়। এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না, আপনার প্রোডাক্টটি হাতে পেয়ে পছন্দ হলে তারপরে পেমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পার্পেল কালারটা। এটা হচ্ছে সামনের পোর্শনটা, আর হাতাটা সাইড থেকে হাতার কাপড় দেওয়া আছে। আপনারা একদম ফুল এবং আমার মতো চাইলে এরকম করে হাতা বানাতে পারবেন, কাপড়ের কোনো কমতি নেই, পুরো লং এবং বডি এনাফ আছে। খুবই সুন্দর পার্পল কালারটা। এটা হচ্ছে ওড়নাটা, সেলোয়ারের কাপড় থাকছে 2.5 গজ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। খুব সুন্দর এই ড্রেসটি। ড্রেসটির প্রাইস থাকছে রেগুলার প্রাইস 2000, আর ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকায়। সেলোয়ার কাপড় পুরোটাই 2.5 গজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ওড়নাটা, অনেক বড়। অলরেডি আমি এটার মানে আরেকটা কালার পরেই আছি, এটা হচ্ছে পার্পেল কালারটা, আর এটা হচ্ছে কামিজ। খুব দ্রুত ইনবক্স করতে হবে কারণ এটার স্টক সীমিত, মাত্র কয়েক পিস আছে। তো যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মন খারাপ করবেন না, পরে নেবে। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে পুরা, মানে নিচে ফ্লোয়ারগুলোতে খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। আমি কিন্তু অলরেডি একটা পরেই আছি। আর এটা হচ্ছে পার্পেল কালার, সামনে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর পিছনের সাইডটাও কিন্তু পুরোটাই হচ্ছে ডিজাইন করা, প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে স্টোন ওয়ার্ক করা। এরপর আরেকটা দেখাচ্ছি, এটা সিল্কের মধ্যে, তবে খুবই সফট সিল্ক। এই যে খুব সুন্দর, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। সেম এটা স্টোন ওয়ার্ক করা নেই, এটা শুধু এটা হচ্ছে চুমকির কাজ করা আছে, ফ্লোয়ার আছে, ফ্লোয়ার ছোট ছোট এমব্রয়ডারি ফ্লোয়ার আছে এবং এই ছোট ফ্লোয়ারের মধ্যে চুমকি দিয়ে কাজ করা আছে। তো লং করতে পারবেন, বডি যে কোনো সাইজের বডি পরতে পারবেন, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, এই ড্রেসগুলোর ওড়নাগুলো খুবই সুন্দর, ড্রেসগুলোও সুন্দর। আমি যেটা পরে আছি এটা আরেকটা কালার।
দ্রুত ইনবক্স করতে হবে, মাত্র কয়েক পিস আছে, সেজন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 2000 টাকা, আর ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকায়। খুবই দ্রুত ইনবক্স করবেন। খুব সুন্দর এটা, ফ্লোয়ারগুলো কিন্তু খুব সুন্দর, পিছনে ব্যাক পোর্শনটাও কিন্তু পুরাটাই হচ্ছে ফ্লোয়ার করা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্টটি হাতে পাওয়ার পরেই আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন। তবে কেউ অযথা মানে ইনবক্স করবেন না, যদি dress নেন কনফার্ম হয়ে ইনবক্স করবেন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটিতে খারাপ না, কারণ এটা রং কালার কোনো কিছু ওঠার চান্সেস নেই, কারণ হচ্ছে এটা এমনি সিল্ক, এটা সিল্ক কটন আমি যেটা পরে আছি, আর একটা হচ্ছে সিল্কের। তো এটা একদম সফট, কিন্তু ওইভাবে গা থেকে পড়ে যায় না। ওনাটা অবশ্য টিস্যু কাপড়ের উপরে সম্ভবত, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওনাটা। এটা নামাজি অনেক বড়, অনেক বড় ওড়না, এভাবে পরলে যে যেভাবে পরেন অনেক বড় ওড়নাটা কিন্তু। সবাই ভালো থাকবেন, পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।